আপনারা দেখছেন SKY BARTA NEWS, খবর আপনাদের দেখাবো আমরা। বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও বৈদ্যবাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অমৃত ঘোষের ব্যবস্থাপনায় হুগলির শ্রীরামপুর নবগ্রাম কে.ডি.পাল প্রাথমিক বিদ্যালয় বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো। ৮ বছর থেকে ৮০ বছর পর্যন্ত মহিলা, পুরুষ, বয়স্ক সকলে মিলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ১৪ বছর ধরে এই প্রতিযোগিতা চলছে। প্রতি বছরই বিভিন্ন ওয়ার্ডের ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখানে ছোট ছোট বাচ্চা সহ নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদের জন্য লেবু দৌড়, ৫৪ মিটার দৌড়, ১০০ মিটার দৌড়, অঙ্ক দৌড় ও মেমারি টেস্টের প্রতিযোগিতার পাশাপাশি শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে নওগাঁর মোড় পর্যন্ত এক ম্যারাথন দৌড়েরও আয়োজন করা হয়। এছাড়াও মহিলাদের জন্য মোম জ্বালানো প্রতিযোগিতা, বল পাসিং প্রতিযোগিতা ছাড়াও ছেলে মেয়েদের জন্য যেমন খুশি সাজো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। সকালবেলা চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন পতাকা উত্তোলন করার পাশাপাশি আকাশে বেলুন ছেড়ে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। এর পাশাপাশি উপস্থিত ছিলেন ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমৃত ঘোষ, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, নমিতা মাহাতো সহ সমস্ত সিআইসি মেম্বার, কাউন্সিলর সহ অন্যান্য গুণী ব্যক্তিগণ। কাউন্সিলর অমৃত ঘোষ বরাবরই এই সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। এই দিন ব্যাচ উত্তরীয় বিবেকানন্দের ছবি দিয়ে বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনাও দেওয়া হয়। এছাড়া রাতে প্রতিযোগিতার শেষে সব প্রতিযোগীদের পুরস্কারও প্রদান করা হয়। এদিন প্রায় ৫০০ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। হুগলি থেকে Biswajit Saha report, SKY BARTA news live.
দাদা, আজকে এত সুন্দর একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো আপনাদের এখানে, কি বলবেন?
১ নম্বর ওয়ার্ড সারা বছরই এলাকার মানুষের কথা মাথায় রেখে অনুষ্ঠান করে থাকে। আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে কোনো না কোনো চমক থাকে, কারণ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা একটা উৎসবের আকার নিয়েছে। এখন দেখছেন ছোট ছোট শিশুরা ৬ বছর বয়স পর্যন্ত যারা দৌড়চ্ছে তাদের প্রত্যেককে আমরা পুরস্কৃত করছি এবং সব বয়সের মানুষের কথা মাথায় রেখে এই প্রতিযোগিতা আমরা আয়োজন করে থাকি। কারণ ৮ থেকে ৮০ কোনো বছর বয়সেই সকল নারী, পুরুষ, শিশু, যুবক, যুবতী সবাই প্রতিযোগিতা অংশগ্রহণ করে। এ দেখেছেন কত মানুষ এখানে এসেছে। এখন যেমন দেখছেন বাচ্চারা এসেছে, দুপুরের পর মহিলাদের ইভেন্ট রয়েছে। সমস্ত এলাকার মহিলা, এই এলাকা ১ নম্বর ওয়ার্ড, এছাড়া পার্শ্ববর্তী ১৯, ২, ৩, ৪ এমনকি সংলগ্ন পঞ্চায়েত থেকে প্রতিযোগীরা আসে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সারাদিন একটা শীতের এই মরশুমে আমাদের জানুয়ারি প্রথম সপ্তাহতেই প্রথম রবিবারই এই অনুষ্ঠানটা আজকে 14 বছর ধরে হয়ে থাকছে। এই অনুষ্ঠানটা সারা শহর মানে বৈদ্যবাটি শ্রীরামপুর সারা জায়গাতে একটা আলোড়ন পড়েছে এই স্পোর্টস সম্বন্ধে। কারণ যে প্রাইজ পুরস্কার 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি প্রতিযোগীদের দেয়, এছাড়া স্বতঃস্ফূর্তভাবে 1 নম্বর ওয়ার্ড তৃণমূলের কংগ্রেস প্রতি ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, এই তার প্রতিফলন এই মানুষের এত লোক সমাগম।
আচ্ছা, কতজন বাচ্চা আজকে আপনাদের এই প্রতিযোগিতায় মোটামুটি অংশগ্রহণ করেছে?
আপনি দেখছেন গোনা খুব মুশকিল, 300-400 বাচ্চারা এই লেবু দৌড়ে আমাদের শুভ সূচনা হয়। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন পুরস্কার দেবো, সকল শিশুদের উৎসাহ দেওয়ার জন্য সকলকে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কি অনুষ্ঠানের আয়োজন করেছেন আগামী দিনে?
এর পাশাপাশি মহিলাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, ছেলেদের অনুষ্ঠান রয়েছে, একটা রোড রেস আছে এই প্রতিযোগিতার অন্যতম আকর্ষণ, যেটা আমাদের শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের এই নগার মোড় পর্যন্ত দৌড় হবে। সেই ম্যারাথনেও আমরা 7 জনকে পুরস্কৃত করব। ম্যারাথনটাও খুব দেখবার মতো, সব রকম ইভেন্টই রয়েছে।
আপনার নাম?
আমি অমৃত ঘোষ, পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভা।
দেখুন, সিপিএম জেগে ওঠার চেষ্টা করছে, কিন্তু এটা বুঝতে হবে যে ওর জায়গা, ওদের ওটা সবটাই মানুষের হাতে। সিপিএমকে ঘুম পাড়িয়েছে মানুষ। 34 বছর তারা মানুষকে জাগিয়ে রেখেছিল, মানুষ তাদের আজকে ঘুম পাড়িয়েছে। কাজেই ওঠবা তাদের ইচ্ছে তো তারা উঠতে পারবে না। আর ইনসাফ যাত্রা, কিসের ইনসাফ? ইনসাফ তো আমরা চাইবো। 34 বছরে সাধারণ মানুষের ওপর যে অত্যাচার চালিয়েছে, যেভাবে তারা লুটতরাজ চালিয়েছে, মহিলাদের ওপর যেভাবে অত্যাচার চালিয়েছে, তার ইনসাফ মানুষ চাইবে, আমরা চাইবো আগামী দিন। মীনাক্ষী মুখার্জি খুব সুন্দর বক্তব্য রাখেন, ওরা তার বক্তব্য অনেকেই শোনে, মাঝে মধ্যে আমরাও শুনি ওনার বক্তব্য, কিন্তু ওনার বক্তব্যে কোনো কাজ হবে না। কারণ উনি যুব সমাজকে আনতে চাইছেন, যুব সমাজ ওনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আগে নিজেদের ঘর ঠিক করুক, কেননা ওদের ঘর থেকেই বিজেপিতে চলে গেছে। যারা বাম ছিল তারা রাম হয়ে গেছে, আবার রাম থেকে ফিরিয়ে আনুক, তারপরে আলোচনা সমালোচনা করবে।
দাদা, আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কি বলবেন? বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কি বলবেন?
এই ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর হয়, ভালো হয়। 1 নম্বর ওয়ার্ড খুব সুন্দর করে প্রোগ্রামটা করে, বহু মানুষের সমাগম হয়, মানুষের একটা দিন এখানে উৎসবে পরিণত হয়।